এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারাইনগর গ্রামে পুরাটা মাঠ জুড়ে, নোয়াখালী ভাষা ক্ষেত বলে আর কি, ধান খেত আর ধান খেত, ধান খেতের পাশে যে রাস্তা দেখেন, রাস্তার পাশে কিন্তু এই যে কচু গাছ, এই যে সোনালী ধান। আসলে এখন সোনালী কালারটা আসে না, আর 2-1 মাস বা 15 দিন পরে সোনা গোল্ডেন কালারটা আসবে। এখন সবুজ সবুজ। দেখেন রাস্তা, রাস্তার পাশে এই যে দেখেন এই পাশে কিন্তু পুকুর, পুকুরের মধ্যে কিন্তু অনেকগুলা মাছ। আসলে রাস্তা কিছুটা ভালো আছে, আবার কিছুটা ভাঙাচোরা। বারাইনগর গ্রামের কিন্তু এই যে এটা হচ্ছে কিন্তু ঐতিহ্যবাহী একটা বাড়ি, সে বাড়িটা হচ্ছে গাছি বাড়ি আর কি। বারাইনগর গ্রামের গাছি বাড়ি আছে, দর্জি বাড়ি আছে, তারপরে বাড়ি বাড়ি আছে। ওখানে মানে সবাই ব্যবসা বাণিজ্য করে, সেজন্য ব্যাপারী বাড়ি। আর এখানে দর্জি কাজ বেশি একটা সেলাই কাজ টাজ করে, সেজন্য ওটা দর্জি বাড়ি দেওয়া হয়েছে। একটা আছে এখানে মিস্ত্রির কাজ টাজ করে আর কি, সব রকম মিস্ত্রিরা থাকে, সেজন্য মিস্ত্রি বাড়ি। আপনাদের এখন আমি দেখাচ্ছি বারাইনগর গ্রামের গাছি বাড়ি। এই যে গাছি বাড়ির সামনে দেখেন কত সুন্দর গোল্ডেন কালার এসেছে। আসলে ধান ক্ষেতটা মানে তাড়াতাড়ি মানে রুখছে, এই জন্য তাড়াতাড়ি ফাঁকে গেছে আর কি। 10-15 দিন পরে কাটিয়ে নিতে পারবে। পাশে কিন্তু একটা এই যে এটা কিন্তু অনেক দেরিতে করছে, সেজন্য এখনো সবুজ, এখনো ফাঁকে নাই। আসলে গ্রামে না আসলে আপনারা বুঝতে পারবেন না নোয়াখালী গ্রামগুলোতে এত সুন্দর, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে দেখেন। দেখেন আপনারা কিন্তু বারাইনগরের গাছি বাড়িতে নিয়ে এসেছি। গাছি বাড়িতে দেখেন এই যে সামনে কিন্তু মুস্তাক গাছ। আসলে এগুলো দিয়ে অনেক বড় বড় ফাটি টাটি বানানো হয়। এই দেখেন বাঁশ গাছ আছে, দেখছেন আপনারা? বাঁশ গাছে কিন্তু একদম পোকা আছে, কিচিমিচি কিছু শব্দ, শব্দটা শুনেন। এই যে সে রাস্তা, আসলে এখন আলো স্বল্পতা, একটু পরে মাগনা আজান দিয়ে দিব, সেজন্য আর লাইটিংটা একটু কম। আসলে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সবুজে শ্যামলা ভরা, যেদিকে তাকান আপনি সেদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। দেখেন গ্রামের কিন্তু আঁকা বাঁকা যে পথগুলো আছে অনেক সুন্দর। দুনো পাশে গাছ, এই পাশেও সবুজ গাছ, এই পাশেও সবুজ শ্যামলা ভরা, মাঝখানে আপনি হাঁটতেছেন, আপনার অনুভূতিটা কিন্তু অন্যরকম হবে। নোয়াখালী না আসলে আপনি বুঝতে পারবেন যে নোয়াখালী গ্রামগুলো যে কত না সুন্দর। দুনো পাশে গাছ থাকবে, আপনি মাঝখানে হাঁটতেছেন, প্রাকৃতিক সবুজের মাধ্যমে মাঝখানে আপনি।
ওয়াও, গ্রামে দেখেন একটা বাড়ি অনেক সুন্দর করে টিন শেড দিয়ে করছে। দেখেন গাছে কিন্তু কাঁঠাল ধরছে অনেকগুলা। কোনখানে উঠছে মুরগিটা? এই যে আপনারা কিন্তু আমি এখন নিয়ে যাচ্ছি যে নোয়াখালী বারাইনগর গ্রামের বিখ্যাত বাড়ি, সেটা হচ্ছে ফাটোয়ারি বাড়ি আর কি। বা নোয়াখালী গ্রামের যে জমিদার বাড়িগুলো আছে তার মধ্যে ফাটোয়ারি বাড়ি হচ্ছে একটা বিখ্যাত নাম। ফাটোয়ারি বাড়ি কিন্তু যে দল গাছের দরজা মুখ দিয়ে রাস্তা দিয়ে বাইরে হচ্ছি। দেখেন আপনারা পাশে কিন্তু একটা কবরস্থান, সবাই চিনবেন যারা পুরাতন এলাকায় বসবাস করেন তারা। বাঁশ গাছ। যাই হোক, আমরা যারা কবরে শুয়ে আছেন সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুক। এর পাশে দেখতেছেন এটা, এটা কিন্তু কি বাড়ি বলেন তো আপনারা সবাই? এটা হচ্ছে সেই তাজ্জার বাড়ি, নোয়াখালী গ্রামের বারাইনগরের তাজ্জার বাড়ি হচ্ছে এটা। এটা তাজমিয়া নামে একটা দাদা ছিল, আমরা আগে ছোটবেলা দেখেছিলাম, অনেক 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 বয়স পাইছে, হায়াত পাইছে, আল্লাহ তাআলা তার হায়াত দিছে। ওনার সে বিখ্যাত বাড়িটা। আর এটা হচ্ছে যে পাটোয়ারি বাড়ি। আপনাদের এখন দেখাচ্ছি যে পাটোয়ারি বাড়ি, বারাইনগর গ্রামের জমিদার বাড়িদের মধ্যে একটা গ্রাম পাটোয়ারির বাড়ি। এই যে এই পাটোয়ারি বাড়িতে আসলে আমার অনেক স্মৃতি আছে। এখানে ছোটবেলা আমি বড় হয়েছি, আমিও বারাইনগর দর্জি বাড়ির ছেলে, বড় হয়েছি এখানে। আম গাছ আছে, গাব গাছ আছে, নারকেল গাছ আছে। আসলে ওরা জমিদারটা হয়তো একটু বাইরে টাইরে থাকতো, তা আমরা ছোটবেলা যারা ছিলাম এই যে এখানে কত না মাছ ধরছি, এখানে যে অনেকবার বল টল খেলছি, গাব গাছ ছিল, নারকেল গাছ আছে, এখান থেকে সবগুলো আমি পারছি, খাইছি, মানে অন্যরকম ভাবে বড় হয়েছি আর কি। আসলে গ্রাম অঞ্চলে অন্যরকম, টাউনে থাকলে তো এগুলো হয় না, এই আর কি। এই হচ্ছে পাটোয়ারি বাড়ি। আমরা এখন সামনে যাচ্ছি দর্জি বাড়ির দিকে, তারপর আপনাদের দেখাবো বাড়ি বাড়ি।
ঘুরতেছে বোধ হয়।
তাই।